বছর।
দাঁড়াও পুলক, তার আগে বলো তুমি কার আন্ডারে চাকরি করো? ওই হিমাদ্রি না আমার?
সেটা আপনারাই ঠিক করুন যে আমি কার নির্দেশ পালন করব। ভবিষ্যতে আপনাদের ইগোর যুবকাশকে ফেলে আমাকে অসম্মানের খড়গে বলে দিতে চাইবেন না স্যার, বলে দিতে চাইবেন না। চলে।
ব্যাস, এবার তোমার ষোলো কলা পূর্ণ হয়েছে তো হিমাদ্রি।
আপনি অকারণে আমায় ভুল বুঝছেন বাবা। আমি শুধু বলতে চাই, সবরই বড় হয়েছে, লেখাপড়া শিখেছে, এখন তার উপর মানসিক নির্যাতন করলে হিতে বিপরীত হবে না?
তাই বলে কোথাকার এক বস্তিবাসী কবের সঙ্গে মেলামেশা করে এই অভিরূপ দত্তের অভিজাত্য বংশ পরিচয়ের বলে কুঠারঘাত করবে, আর সেটা আমার সহ্য করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সহ্য করতে হবে, কারণ এটা মডার্ন ইন্টারনেটের যুগ। এই যুগে আপনার সেকালে ধ্যান ধারণা সম্পূর্ণ অচল। দেখি অভিজাত্য আর ঠুনকো বংশমর্যাদা।
হিমাদ্রি, আমি অভিরূপ দত্ত, আমার সামনে মৃত্যুকূপ বিশাল গর্ত, সেই গর্ত পার হয়ে আজ আমি স্বনামধন্য শিল্পপতি। আমার আভিজাত্য বংশ মর্যাদাকে করেছি ওই আকাশ চুমড়ি। তাই সেখানে যদি কেউ ক্ষতিকারক দাঁত বসাতে চায়, আমি তাদের কাউকে ক্ষমা করব না।
সে যদি আপনার
এমনকি আমার নিজের পুত্র কন্যা হলো না।
সে যদি আপনার ছেলে কিংবা মেয়ে হয়,
ছেলে মেয়ে সংসারের গর্ব হিমাদ্রি, কিন্তু মেহনতের ফসল নয়। কিন্তু আমার দীর্ঘ পরিশ্রম আর জীবন সংগ্রামের ফসল আমার আজকের এই আভিজাত্য বংশ পরিচয়।
আর তোমার মতো মহান মানুষকে বাবা হিসেবে পেয়েও আমিও ধন্য হয়েছি মিস্টার অভিরূপ দত্ত।
এই তার মানে তুমি কি আমায় উপহাস করছো সবরই?
না বাবা, এই সময় সংসারে মানুষের কাছে নিজের চেয়ে তার সন্তানের কথা যার কাছে বড় হয়, সে তো এই সময় সংসারের কাছে মহান ব্যক্তি হবেই।
এই সবরই, তোমার মুখে উপহাসের কথা কেন তা আমি বুঝতে পারছি সবরই, কিন্তু একটা কথা তোমরা মনে রেখো, তোমরা ভাই বোন যেভাবে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছো, আমি কিন্তু সেভাবে জন্মাইনি।
বাবা,
অনেক দুঃখ কষ্ট দারিদ্র্যের সঙ্গে লড়াই করে আমাকে অর্জন করতে হয়েছে আমার এই আভিজাত্য।
তাই বলে বাবা মায়ের কাছেও ছেলে মেয়ে ফেলনা নয় বাবা। এই সমাজে অনেক কোটিপতি মানুষ একটা ছেলে কিংবা মেয়ের অভাবে সর্বহারা ভিখারির মতো জীবনযাপন করে।
সেই গর্বে গর্বিত হয়ে তোমরা যদি আমায় ব্ল্যাকমেল করে ওই ভিখারি পর্যায়ে নামাতে চাও, তাহলে তোমরা মূর্খের সঙ্গে বাস করছো। আমি অভিরূপ দত্ত, আমার সামনে মৃত্যুকূপ বিষাদ গর্ত, আর সেই গর্ত পার হয়ে আমি আজকের কোটিপতি।
কিন্তু বাবা,
তোমাদের সব যদি কিন্তু অথবার জবাব দেবো আমি কাজে, মুখে নয়। তাই আমি আশা করব তোমাদের চলার পথটা সেরকমই হবে, নইলে এই বাবা যে কত নির্মম নিষ্ঠুর ভয়ঙ্কর হয়ে ওঠে তার প্রমাণ তোমরা হাতে নাতেই পেয়ে যাবে। কথাটা ভালো করে মনে রাখবে।
কিছু বুঝলি?
না, কি করে বুঝবো বল? আমি তো আর তোর মতো অত পড়াশোনা এবং বুদ্ধিমতী নই।
তাই বাবার কথাগুলো বুঝতে পারছিস তাই না? তাহলে শঙ্করের মতো একটা গরিব ছেলের সঙ্গে প্রেম করলে কিভাবে?
বলি ওর জন্য বুদ্ধির প্রয়োজন হয় না। প্রেম ভালোবাসা হলো ঈশ্বরের দান, আর কখন যে কার উপর বর্ষিত হয় সে নিজেও জানে না।
কিন্তু ওই প্রেমকে সারা জীবন টিকিয়ে রাখার জন্য শিক্ষা এবং বুদ্ধি দুটোই প্রয়োজন, নইলে ওই চিরন্তর প্রেম যে মাঝপথে মুখ থুবড়ে পড়বে।
তাই তো করেছে দাদা, সে তার গরিবী অহংকারে আমার এই ধনীতম ভালোবাসাকে প্রত্যাখ্যান করেছে।
ভালো হয়েছে, আপদ গেছে। সারা জীবন হেমন্ত মুখার্জির সুরে কাঁদার চেয়ে একবার বাপি লাহিড়ীর সুরে কেঁদে নেওয়া অনেক ভালো।